তিনি এক ঘটনা বর্ণনা করেছিলেন যে কোরআনের ফজিলত সম্পর্কে। উনি বলেন, ভারতবর্ষে একটা জায়গা, সেখানে হিন্দু অধ্যুষিত এলাকা, হিন্দু বসবাস, হিন্দুদের বসবাস, সেখানে মুসলমান সংখ্যা একেবারে খুব কম, আর যাও আছে তারা কোনো নামাজ কালাম কোনো কিছুই জানেও না, বোঝেও না। উনি বলেন, ওখানকার একজন মুরব্বী হঠাৎ একদিন ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে, মারা যাওয়ার পরে লোকেরা পেরেশান পড়ে গেল, কি করবে, কিভাবে দাফন করবে, কিভাবে কাফন পরাবে, গোসল কিভাবে করাবে, জানাজা কে করাবে, সেখানে কোনো আলেম নাই, জাননেওয়ালা কোনো মানুষ নাই। এক পর্যায়ে চিন্তা করলো, গোসল আমরা যেমন করে পারি গোসলটা করাই, কাফন আমাদের মন মতন করে পড়াই, পড়ায় রাখি, দেখি কোনো আলেম পাওয়া যায় কিনা। এবার সবাই মিলে পরামর্শ করতে বসছে কি করা যায়। একজন পরামর্শ দিল, এখান থেকে 2-3 কিলোমিটার দূরে ওই যে বিশ্ব রোড আছে, ওখান থেকে আমরা যাই, কিছু লোক দাঁড়াই, কোন আলেম যদি যায় তার ডেকে এনে আমরা জানাজাটা পড়াই নেব। আর অনেকে বলল, কেউ ওখান থেকে গেলেও তার সময় নাও থাকতে পারে, বরং আমরা লাশটা নিয়ে ওই বিশ্ব রোডের কাছে চলে যাই, বিশ্ব রোডের কাছে যে দাঁড়াই, যদি সেখান থেকে কোন আলেম বা জাননেওয়ালা যায় আমরা জানাজা পড়াই, এরপরে মাটি দেব। এই পরামর্শ অনুযায়ী লাশটাকে তারা কাঁধে তুলে নিয়ে বিশ্ব রোডের কাছে দাঁড়িয়ে রয়েছে। ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, অনেকক্ষণ পর পর এক দুইজন লোক চলাচল করে, একটা দুইটা গাড়ি যায়, কিন্তু কোন আলেম পাওয়া যায় না। অনেক সময় পরে দেখে একটা লোক বাইসাইকেলে করে আসতেছে, মাথার ভিতর টুপি, গায়ের ভিতর পাঞ্জাবি আছে, সুন্দর মুখে দাঁড়িয়ে আছে, সব কিছুই সুন্নাত মোতাবেক আছে। লোকেরা তাকে সামনে দিয়ে দাঁড় করালো, বল কি ভাই, কি ব্যাপার, আমাকে দাঁড় করালেন কেন? বলে ভাই, আমাদের এক ভাই মারা গেছে, কিন্তু জানাজা পড়ানোর মতন কোন লোক নাই আমাদের ভিতর। আপনাকে তো মনে হয় দেখে আপনি আলেম হবেন, অথবা মোটামুটি জানাজা পড়ানোর মতন জ্ঞান আপনার ভিতর আছে, আপনি আমাদের এই ভাইয়ের লাশটাকে একটু জানাজা পড়াই দিয়ে যান। ভাইয়ের জানাজাটা যদি পড়াই দিয়ে যান তাহলে আমরা কবর দিতে পারবো, না হলে আমরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছি। উনি বলেন, ঠিক আছে, পানি আনো। পানি আনা হলো, ওযু করে উনি জানাজাটা পড়াইলেন। জানাজা পড়ানোর পরে বলে, কবরের ভিতর কিভাবে রাখতে হয় তাও তো জানি না। কবরের ভিতর রেখে একটা দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি ওয়া আলা রাসূলিল্লাহ। এই দোয়াটা তো আমরা জানি না, মাটি দিতে হয় কোন দোয়া পড়ে দোয়া তো জানি না। বলে কি করতে হবে তাহলে? বলে আপনি যদি একটু কষ্ট করে বাঁধের ভিতরে 2-3 কিলোমিটার দূরে আমাদের কবরটা খনন করা আছে, আপনি যদি যান, আপনি যদি একটু থেকে লাশটাকে কবরের ভিতরে রেখে এরপরে দিয়ে আসেন। বলে আমার তো সময় নাই, অফিসের টাইম হয়ে যাইতেছে। সবাই তার পায়ে পড়ে গেল। বলে আপনি যদি না যান, আমাদের এই ভাইয়ের লাশটা আমরা বিনা দোয়ায় কবরের ভিতর রাখতে হবে আমাদের, আমরা কিভাবে রাখবো সুন্নাত তরিকাও জানি না। এক পর্যায়ে লোকটা বাধ্য হয়ে গেলেন। কবর দেওয়ার পরে দ্রুত গতিতে তার কর্মস্থানে চলে গেলেন। কর্মস্থানে যাওয়ার পরে যে দেখে তার চাকরির যে মূল ডকুমেন্ট, চাকরি করার যে মূল কাগজপাতি, এটা ছিল বুক পকেটে। দেখে যে বুক পকেটে কোনো কাগজপাতি নাই। তার জীবন চলার পথে একটাই চাকরি, ওই চাকরিটা করার জন্য ওই মূল অফিসের যে কাগজগুলো, ডকুমেন্ট, এগুলো লাগবে। আর এটাই বুক পকেট থেকে কোথায় যেন পড়ে গেছে। উনি চিন্তা করলেন, দেখি যে পথে আসছি সে পথে যাই। যেতে যেতে একেবারে কবর পর্যন্ত পৌঁছে গেলেন। কবরের কাছে যাওয়ার পরে কোথাও রাস্তার ভিতর কাগজপত্র মিলল না। এলাকার লোকদেরকে ডাকলেন, ডাকার পর বলে, ভাই আমার কাগজটা মনে হয় কবরের ভিতর পড়ে গেছে, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে কবর খনন করে আমি একটু কাগজটা আমার নিয়ে নিতাম। বলে ঠিক আছে, আপনি তো আমাদের অনেক উপকার করেছেন, আপনার কাগজ যদি ভিতরে পড়ে থাকে আপনি খুঁজে খনন করে দেখতে পারেন। তারা সহযোগিতা করলো, দ্রুত গতিতে মাটিটা সরাই ফেললো। মাত্র 30-40 মিনিট আগে দাফন করা হয়েছিল। মাটিটা সরানোর পরে যেই মাত্র একটা চালি উঠাইছে, তাকায় দেখে পুরা কবরের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন সুঘ্রাণযুক্ত বিভিন্ন প্রকারের ফুল দিয়ে কবরটা ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ, পুরা কবরটা ভরপুর হয়ে গেছে ফুলের মাধ্যমে। দেখে ওনার কাগজপত্রগুলো ফুলের উপরেই আছে। দ্রুত গতিতে কাগজগুলো নিয়ে বন্ধ করে দিলেন। কবর বন্ধ করে দেওয়ার পরে এরপর উনি চাকরির জায়গায় চলে গেলেন। চাকরি থেকে আবার যখন ফিরে আসতেছেন, উনি চিন্তা করেন ওই ব্যক্তির মাত্র 30-40 মিনিটের ভিতরেই তার কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিয়েছেন। কি কারণে, কি এমন আমল ছিল আমার জানা দরকার। একে একে করে তার বাড়িতে চলে গেছেন। বলে এই লোকটার কে আছে আপনজন? বলে তার ছেলে মেয়ে বলতে কেউ নাই, মাত্র একটি মেয়ে আছে, স্ত্রী অনেক আগে মারা গেছে।
বলে তার মেয়ের কাছে আমাকে একটু নিয়ে চলো, কারণ আমার তো কবরে যেতে হবে। এই লোকটা কি আমল করতো, কি এমন আমল করতো যার কারণে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। কারণ এটা তো হিন্দু অধ্যুষিত এলাকা ছিল, এখানে তো ভালো কোনো আলেম নাই, এখানে তো কোনো মুহাদ্দিস মুফাসসির নাই, এখানে তো ভালো কোনো জানওয়ালা ছিল না। কিন্তু এই লোকটার কি এমন আমল ছিল যার কারণে তাকে কবরের ভিতর এত দ্রুত গতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিলেন। মায়ের কাছে যে জিজ্ঞেস করেছে, বলে তোমার বাবা কি এমন আমল করতো যার কারণে তোমার বাবার কবরের এই পরিস্থিতি জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ তাআলা। মেয়ে কান্না কান্না কণ্ঠে বলে, আমার বাবার এমন কোন আমল নির্দিষ্ট আমি বলতে পারবো না। দেখতাম আমার বাবা মাঠে ঘাটে কাজ করতেন সারাদিন, দিনের বেলায় মাঠে ঘাটে কাজ করতেন, হাল চাষ করতেন, কিন্তু সন্ধ্যার সময় এসে হাত পা সুন্দর করে পবিত্রতা অর্জন করে, শরীরের ময়লাগুলো দূর করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এরপরে আমার বাবা ঘরের ভিতর পবিত্র একটা জায়গা ছিল, ওইখানে ওই যে তক্তা একটা তক্তা বাঁধা আছে, ওই তক্তার উপরে বড় একটা বই আছে। বই দেখতাম, বইটা নিজের কাছে এনে চুমু খাইতো, বুকে জড়াইতো, আর বইটা মেলে এ বি সচ কাহা হায়, এ বি সচ কাহা হায়, এ মেরা মাওলা কা ফরমান হায়, এটা সত্য কথা, সত্য কথা। এভাবে বলতেন আর বলতেন, এটা আমার আল্লাহর কালাম। এরকম ভাবে চুমু খাইতেন আর চোখের পানি ছেড়ে কান্না করতেন। এরকম ভাবে কান্না করতে করতে আমার বাবা মাঝে মাঝে হায়রান পেরেশান হয়ে যাইতেন। আমি এরকম ভাবে দেখছি দীর্ঘদিন পর্যন্ত। বলে আসো নিয়ে আসো তো ওইদিকে বইটা কি? উনি বইটা যখন আনতে বললেন, মেয়ে বইটা এনে দেখে এটা সাধারণ কোন দুনিয়ার কোন বই নাই, এটা হলো মহাগ্রন্থ আল কোরআন কারীম। সুবহানাল্লাহ। কোরআনকে শুধু মহাব্বত করছে, ভালোবাসছে, ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাইতে দেরি, সাথে সাথে কবরকে জান্নাতের টুকরা করতে দেরি করে নাই। এজন্য কোরআনকে মহাব্বত করা, কোরআনকে ভালোবাসা। কোরআনকে যদি ভালোবাসেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মর্যাদা বাড়ায় দেবেন, আখিরাতে তো আছেই, দুনিয়াতেও শান্তি। দেখবেন কোরআন যারা শিখে, যারা শিখায়, দুনিয়ার ভিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন থেকে শিখায় এবং যারা শেখে, এই দুই শ্রেণীর লোক পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ, আর এদের সম্মান বেশি। আপনি তাকায় দেখেন উলামায়ে কেরামের সম্মান যেখানে আছে, আর অন্য কোন মানুষের সম্মান এখানে নাই। উলামায়ে কেরামকে মানুষ মানে নিজের কলিজা থেকে ভালোবাসে, আর অনেক মানুষকে ভালোবাসে ভয়ের কারণে। চেয়ারম্যান সাহেবকে যদি সামনে প্রশংসা না করে তাহলে না জানি কোন ঝামেলার ভিতর ফেলে দেয়। এমপি, মন্ত্রী, মিনিস্টার সামনে প্রশংসা করে, কিন্তু পিছনে এসে গালি দেয়। কিন্তু আসলে দেখবেন যারা হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, এদেরকে মানুষ কলিজা থেকে ভালোবাসে, নিজেকে তাদেরকে ভালোবেসে দাওয়াত করে খাওয়ায়, দোয়া নেয়, দোয়া চায়।